হ্যালো বন্ধুরা, 5 ফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, তবে ভেটকি মাছের। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে দেখো এখানে কড়াতে তেল আমার গরম হয়ে গেছে আর আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভেটকি মাছটা খুব একটা বড় সাইজের না, ছোট সাইজেরই। আর ভেটকি মাছের টেস্ট তো এমনিতেই সুন্দর হয়, সেটা তুমি যেভাবেই রান্না করো। তো দেখো এখানে মাছটা আমার ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। এবারে কড়ার মধ্যে যে তেলটা আছে ওর মধ্যে আমি ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু বেশ লাল করেই ভেজে নেব সবজিগুলো। আর এগুলো ভাজার সময় আমি একটু অল্প করে নুন দিয়ে দিয়েছিলাম। তো এখানে একটু হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে, সেজন্য আমি এগুলো তুলে নিলাম। আর কড়াতে অল্প একটু তেল দিলাম, যেহেতু মাছের ঝোল করব তো বেশি রিচ করব না, হালকা পাতলা ঝোলই করব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এখানে একটু লাল হয়ে গেছে পেঁয়াজটা, খুব বেশি কড়া করে ভাজবো না। ওর মধ্যেই আমি দিয়ে দিলাম আদা বাটা। আদাটা ভালো করে কষে নিয়ে আমি ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, নুনটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু কষে নেব মশলাটাকে। আর এটা যেহেতু একদম শুকনো শুকনো হয়ে গেছে তাই অল্প করে একটু জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে সুন্দর করে একটু কষে নিতে হবে। দেখো মশলা থেকে অনেকটা তেলও ছেড়ে গেছে।
অনেকটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে অ্যাড করে দেব। ভালো করে মশলার সঙ্গে ফুলকপি আলুটা দিয়ে কষে নিতে হবে। কষে নিচ্ছি আমি ভালো করে। অনেকটাই কষা কষা হয়ে গেছে।
হ্যাঁ।
এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল আমি একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু আমি বললাম এটা ঝোল হবে। তো দেখো অনেকটাই জল দিয়ে দিয়েছি। এটা ফুলকপি আর আলুটা ভালো মতো একটু সেদ্ধ হলে তারপরে আমি মাছটা অ্যাড করব। তো ঝোল এখানে দেখো বেশ ভালো মতো ফুটে গেছে আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমাদের রান্না পুরো রেডি। তো এটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।